কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ড, আজকে আমি জিমেল ফার্মার নিয়ে কথা বলবো। ওকে, তো জিমেল ফার্মারে ইতিমধ্যে অনেকগুলো আপডেট চলে আসছে। এখানে নতুনভাবে আমাদেরকে কাজ করার কথা বলছে তারা। সো যদি আপনারা এখানে আজকে ভিডিওটি ফুল না দেখেন তাহলে কিন্তু একটু বুঝতে পারবেন না কীভাবে কাজ করতে হবে। আপনারা শুধু পাওয়া পাওয়া কাজ করবেন, তারপর পেমেন্টটা পাইবেন না। ওকে, সো ভিডিওটা আগে ফুল ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপর গিয়ে কাজ করবেন। ওকে, সো যারা নতুন আছেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলের সকল আপডেট আমি সবার আগে দিয়ে থাকি। জিমেল ফার্মারের ছোটোখাটো ভিডিও সব কিছু আমি টেলিগ্রামে থাকি, সো টেলিগ্রাম অবশ্যই জয়েন করে দেবেন। ওকে, সো আপনি প্রথমত কী করবেন, যদি নতুন হয়ে থাকেন, এই যে আমি দেখেন এখানে জয়েন লিঙ্ক দিয়ে রাখি, জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করলে এখানে দেখবেন আবার অফার লিঙ্ক দেওয়া আছে, জাস্ট অফার লিঙ্কে ক্লিক করবেন। ওকে, অফার লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা বটন নিয়ে আসবে, এখান থেকে আপনি কাজ করতে পারেন। তারপর আপনি কী করবেন, যে এখানে একটা আইকন বাটন আছে, যে এখানে এই আইকন বাটনে একটা ক্লিক দিবেন, তারপর এখানে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনাদেরকে রেজিস্টার নিউ জিমেল। ওকে, তো যারা আগে থেকে জানেন তারা তো জানেন। সো এখানে আমাদেরকে আসলে তারা কিছু ওই এক্সট্রা কিছু অপশন অ্যাড করে দিয়েছে। আপনি যদি দেখেন আগে এখানে কিন্তু এই যে এই অপশনটা ছিল না, রিকভারি ইমেল জিমেল যেটা আছে এটা ছিল না, আর বাকি সবগুলো আগে সেম ঠিক আছে। এই যে ফার্স্ট নেম আপনি এটা দিবেন, তারপর এই যে ইমেল বা ইউজার নেম এটা, ওকে, এটা ইমেল ইউজার নেম এটা অবশ্যই দিতে হবে। এখন তারা কিন্তু অতিরিক্তভাবে এই যে ফার্স্ট নেম এবং ইমেল ইউজার নেম এগুলো অ্যাড করছে এবং পাসওয়ার্ডও তারা দিছে এবং রিকভারি এটা এক্সট্রা অ্যাড করছে। সো আগে দিতে আমাদেরকে 0.09 করে, তারা এখন দিবে আমাদেরকে 0.12, প্রায় 14 টাকা বা 14.5 টাকার মতো আমাদেরকে দিবে। সো পেমেন্টটা কিন্তু হিউজ। সো যদি কাজ করতে পারেন তাহলে তো ভালো। সো আমি দেখিয়ে দিই কীভাবে করবেন, কারণ এখানে যদি আপনি একটা অপশন মিস করেন তাহলে কিন্তু পেমেন্ট একটা টাকা পাবেন। ওকে, তো আপনি প্রথমত কী করবেন, আমি ভিডিওটার মধ্যে হয়তো কিছু দেখাতে পারবো না, কারণ এই যে জিমেল ফার্মার নিয়ে ভিডিও বানাইলে ইউটিউব থেকে রিমুভ করে দেয়। সো আপনারা বুঝে নেবেন প্রথমত অ্যাকাউন্টগুলো কীভাবে ক্রিয়েট করতে ওইটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, ওগুলো ভালো করে দেখবেন। ওকে, সো আপনি কী করবেন, প্রথমে যে ফার্স্ট নেম যেটা আছে এটা কপি করে নেবেন। ফার্স্ট নেম কপি করে আপনি এই অ্যাকাউন্ট ক্রিয়েটে চলে যাবেন, এই যে প্লে স্টোর থেকে অথবা জিমেল থেকে দেখে যে কোনো একখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্ট বা ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন। যেখানে আসার পর আপনি কী করবেন, যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে just for my personal use এখানে ক্লিক দিবেন। তারপর একটু লোডিং, তারপর ফার্স্ট টাইম যে এটা কপি করছেন ওইটা এখানে পেস্ট করে দিবেন, যেটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে নেক্সট আছে, নেক্সট দিবেন। দেওয়ার পর এখানে আপনি যে কোনো একটা দিন, মান্থ, এগুলো আগে থেকে ভিডিওতে বলা আছে, তবুও দেখিয়ে দিচ্ছি। মেল সিলেক্ট করে জাস্ট নেক্সট দিবেন। ওকে, তারপরে যে আপনাদের এরকম একটা অপশন নিয়ে আসবে এখানে, এই যে এখানে create your own Gmail address. আপনি কি করবেন, ওই যে বলছে ওখানে তারা দিয়ে দিয়েছে জিমেল অ্যাড্রেস, এটা ওইটা আপনাকে কপি করতে হবে। তো এগুলো আমি হাইড করে দিব, কারণ এই যে এগুলো আমি যদি দেখাই তাহলে ভিডিওটা হয়তো ইউটিউবে রাখবে না। এই যে ইমেল যেটা আছে এটা কপি করে নেবেন, যেখানে ইমেল যেটা আছে এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে যে create your own Gmail address এখানে ক্লিক দিয়ে জাস্ট আপনি যে এটা কপি করে আনছেন এটা এখানে পেস্ট দিবেন।
তারপরে যে নেক্সট আছে নেক্সট দিবেন, দিয়ে আবার পাসওয়ার্ড যেটা আছে ওটা কপি করে নেবেন। এই যে এখানে পাসওয়ার্ড যেটা আছে নিচে দেখেন পাসওয়ার্ড, এটা কপি করে সেখানে পেস্ট করে দিবেন। ওকে, সো যারা ভিডিও দেখবেন ভালো করে দেখে নেবেন, কারণ হয়তো ইউটিউব ভিডিওটা রাখবেন, আমি বারবার বলে দিতেছি। তারপর নেক্সট দিবেন, এই যে তারপর তাদের যে পারমিশনগুলো আছে ওগুলো দিয়ে দিবেন। নেক্সট নেক্সট দিয়ে তাদের পারমিশনগুলো দিয়ে দিবেন, অ্যাগ্রি নেক্সট এগুলো দিয়ে দিবেন। ওকে, ভিডিওটা হয়তো একটু লং হবে, তো সো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। অ্যাকাউন্ট করা শেষ হলে আপনি চলে আসবেন আপনার জিমেলে। আসার পর আপনি এখানে আপনার জিমেলটা সিলেক্ট করবেন। এই যে উপরে জিমেলটা সিলেক্ট করে জাস্ট আপনার আইকনে ক্লিক করে দিন, জিমেল যে এখন এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখবেন আপনার এই যে গুগল অ্যাকাউন্ট যেটা আছে এখানে একটা ক্লিক দিবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক দিলে একটু লোড নেবেন, জাস্ট ওয়েট করবেন। তারপর এখান থেকে আপনাকে এই যে এবার এদিকে যাইতে হবে, এখানে এদিকে যাইতে হবে। সো একটু এদিকে স্ক্রল করবেন। তারপর এখান থেকে দেখবেন সিকিউরিটি, যেখানে সিকিউরিটি আছে জাস্ট সিকিউরিটি একটা ক্লিক দিবেন। ওকে, সিকিউরিটি একটা ক্লিক দিয়ে আপনি ওয়েট করবেন। তারপর এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, করার পর আপনি এখানে দেখতে পারবেন রিকভারি মেল, এই যে এখানে রিকভারি ইমেল লেখা আছে, জাস্ট রিকভারি ইমেলে একটা ক্লিক দিবেন। রিকভারি ইমেলে ক্লিক দিলে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে বলবে আপনাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য। সো আপনি এই ইমেল খোলার সময় যে পাসওয়ার্ড তারা দিছে ওইটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, এটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে যেটা এখানে নেক্সট আছে, নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দিলে একটু লোড নেবে, জাস্ট অপেক্ষা করবেন। ওকে, তারপর আপনাকে বলবো তার একটা এই রিকভারি ইমেল দেওয়ার জন্য। সো আপনি কি অ্যাড রিকভারি ইমেল আছে এখানে একটা ক্লিক দিবেন। তারপর এখানে বলবে একটা ইমেল দেওয়ার জন্য। সেই ইমেলটা আপনি কই পাবেন? আপনি যদি ওই যে জিমেল ফার্মারে আবার যান, জিমেল ফার্মার চলে যান, ওখানে রিকভারি ইমেল যেটা দেওয়া আছে ওইটা কপি করে আনবেন। ওকে, যে আপনি যদি দেখেন নিচে দেখেন রিকভারি ইমেল লেখা আছে, যে রিকভারি ইমেল লেখা আছে এটা কপি করে নেবেন। যেখানে একবার ক্লিক দিলে কপি হয়ে যাবে। কপি করে জাস্ট জিমেলটা নিয়ে এখানে পেস্ট করে দেবেন। যে সেভ আছে, তারপর দেওয়ার পর সেভ আছে, সেভে ক্লিক দিবেন। তাহলে কিন্তু আপনার ইমেলটা এই যে এখানে এটা ক্যান্সেল দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার এখানে রিকভারি ইমেল অ্যাড করা শেষ। এখন আপনাদের করতে হবে 2FA। তো 2FA করার জন্য কী করবেন, প্রথমত আপনি চলে যাবেন এই যে জিমেল ফার্মারে চলে যাবেন। যাওয়ার পর এখানে ডান আছে, ডানে একটা ক্লিক দিবেন। যে এখানে ডানে একটা ক্লিক দেওয়ার পর আপনি দেখেন, আপনি যদি এখানে এখন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ইনেবল 2FA এবং কমপ্লিট। যদি আপনি কমপ্লিটে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে প্রায় 8 টাকা পাবেন। আর যদি 2FA করে দেন তাহলে কিন্তু 0.12, মানে আরও চাইতে 5-6 টাকা আরও বাড়তি হইতেছেন। সো সবাই এটাই করে নেবেন, কারণ নিচেটার মধ্যে ক্লিক করা দরকার নাই, এটা ক্লিক করা দরকার নাই।
আপনার উপরে যেটা আছে ওইটা করবেন, ওখানে করলে কিন্তু পেমেন্টটা বেশি হবে। সো আপনি করবেন ইনেবল টু পে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে আপনাকে একটা স্ক্যানার এখানে আপলোড করতে হবে। তো স্ক্যানার আপলোড করার আগে কীভাবে আপলোড করবেন, চলে যাবেন আবার ওই যে জিমেলের, আমি জিমেল যেখানে যেতে বলছি ওখানে চলে যাবেন। এখানে আসার পর এই যে সিকিউরিটি আছে, সিকিউরিটি থাকবে। তারপর এখানে দেখেন অথরাইজ, এই যে আপনাদেরকে রেড মার্ক করে এই যে এখানে অথেন্টিকেট যেটা আছে এখানে একটা ক্লিক দিবেন। অথেন্টিকেট একটা ক্লিক দিলে আপনি একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখেন সেট আপ অথেন্টিকেট, এই যে এখানে সেট আপ অথেন্টিকেট যেটা আছে এখানে একটা ক্লিক দিবেন। আমি যেভাবে দেখো ওইভাবে করবেন, যদি স্কিপ করেন তাহলে ভাই কিছু বুঝতে পারবেন বা পেমেন্ট আপনাকে দিবে না। তারপরে এটা আপনি একটা স্ক্রিনশট নেবেন, যেভাবে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি চলে যাবেন জিমেল ফার্মারের বটে। তারপর এখান থেকে আপনি স্ক্রিনশটটা শেয়ার করে দিবেন। ওকে, জাস্ট স্ক্রিনশটটা শেয়ার করে দিবেন। যে শেয়ার করে দিলে আপনাকে তার একটা কোড দিবে, এই যে এখানে একটা কোড দিবে, এগুলো কিন্তু ফাস্ট করবেন, লেট করবেন, লেট করলে কিন্তু কোডগুলো চেঞ্জ হয়ে যায়। তারপরে যে কোডটা দিয়েছে এটা কপি করে নেবেন, কপি করে চলে যাবেন আবার ওই যে এই জিমেলে। এখানে আসার পর নেক্সট আছে, নিচে নেক্সট দিবেন। তারপর এখানে কোডটা জাস্ট পেস্ট করে দিবেন, এবার পেস্ট করে জাস্ট ভেরিফাই দিয়ে দিবেন। ওকে, ভেরিফাই দিয়ে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন, ভেরিফাই নেবে আস্তে আস্তে। ওকে, আপনার এই কোডটা আপনার অ্যাড হয়ে গেছে। তারপর এখানে দেখেন টার্ন অন আছে, এখানে একটা ক্লিক দিবেন। এগুলো একটু মিস দিবেন, এগুলো মিস দিলে কিন্তু আপনার আর একটা কাজ আছে ওগুলো করতে পারবেন না। তো এগুলো টার্ন অন করে দিবেন। ওকে, সেগুলো একটু স্লোলি কাজ করবে, আস্তে আস্তে করবেন। তারপর নিচে আসবেন, তারপর এখানে দেখেন টু স্টেপ অন ভেরিফিকেশন এটা আছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে যে এখানে এরকম একটা অপশন আসবে। তো আপনি এখানে কি করবেন, এখানে ডাইরেক্ট ক্যান্সেল দিবেন না, এখান থেকে ক্যান্সেল দিবেন না, ক্যান্সেল দিলে কিন্তু হবে না। এখানে আপনি কি করবেন, যে এখানে স্কিপ আছে স্কিপে ক্লিক করতে হবে। ওকে, সো অবশ্যই স্কিপে ক্লিক দিবেন। এই যে এভাবে স্কিপে ক্লিক দিলে আপনার এই যে দেখেন এখানে কন্টিনিউ এনিয়ে, যদি আপনি ক্যান্সেল দেন তাহলে কিন্তু আপনি এটা আসবে না। আপনি কি করবেন, স্কিপ দিবেন, তারপর আপনার এটা আসবে। তারপর এখানে দেখেন কন্টিনিউ নিয়ে আসছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনার এখানে এগুলো অলরেডি কমপ্লিট, এই যে এখানে ডান অপশন চলে আসবে। তারপর ডানে ক্লিক দিলে আপনার এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর আমাদের কোনো সমস্যা নেই। এখন আর একটা কাজ বাকি আছে, তো আপনি কি করবেন, এখানে চলে আসার পর উপরে দেখেন সার্চ বার অপশন আছে, যেখানে সার্চ বার অপশন আছে সার্চ বার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে লিখবেন APPF লিখবেন। ওকে, এফ লিখলে আপনার সামনে যে অ্যাপ পাসওয়ার্ড যেটা আছে এটা চলে আসবে। যে অ্যাপ পাসওয়ার্ড, অবশ্যই অপশনে ক্লিক করতে হবে, উল্টা পাল্টা অপশনে ক্লিক করলে কিন্তু হবে না। অবশ্যই অ্যাপ পাসওয়ার্ড আছে, এখানে ক্লিক দিতে হবে। ওকে, অ্যাপ পাসওয়ার্ডে ক্লিক দিলে আপনাদেরকে এখানে একটা কোড টাইপ করতে হবে। তারপর এখানে অ্যাপ নেম যেটা আছে এখানে আপনি যে কোনো একটা নেম দিতে পারেন, উল্টা পাল্টা যে কোনো নেম দিতে পারেন। তারপরে যে ক্রিয়েট আছে ক্রিয়েটে ক্লিক করতে হবে, ক্রিয়েট আছে ক্রিয়েটে একটা ক্লিক দিবেন।
গেটে ক্লিক দিলে এখানে একটা কোড দিবে, এই যে এখানে যে একটা কোড দিবে ওই কোডটা আপনাকে কপি করতে হবে। তাই সেক্ষেত্রে ট্যাপ করে ধরে ফুল কোড, একটা কোডও মিস দেবেন না, যদি একটা মিস দেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো ফুল কোড কপি করে নেবেন, কপি করে এখানে ডান অপশন পরে দেবেন, তারপর কোডটা নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, এই যে জিমেল ফার্মারে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিলে আপনি দেখবেন আপনার তারা একটা মেসেজ দিয়ে দেবে, যে কোডটা দেওয়ার সাথে সাথে আপনাকে একটা মেসেজ দিয়ে দিবে এরকম, আপনার এই ডলারগুলো হোল্ডে চলে গেছে, 3 থেকে 5 দিন পর এই ডলারগুলো আপনার মেইন ব্যালেন্স চলে আসবে। ওকে, তো এখানে আমাদের মোটামুটি কাজ শেষ। তারপর আমরা ওখানে গিয়ে এই যে এখানে ডান আছে, ডান ক্লিক দিয়ে ওকে আমাদের অলরেডি কাজ শেষ। তারপর আপনি চাইলে জিমেলটা রিমুভ করে দিবেন, সমস্যা নেই। এখানে আপনি নিচে গিয়ে ম্যানেজ অ্যাকাউন্টস অন ডিভাইস, এখানে গিয়ে আপনার জিমেল যেটা আছে বা আপনার যেগুলো কাজ নাই আপনি এখন যেটা কাজ করছেন ওইটা ইচ্ছা করলে ডিলিট করে দেবেন। এই যে এখানে ক্লিক করে যার যে রিমুভ অ্যাকাউন্ট যেটা আছে এখানে ক্লিক দিয়ে জিমেল রিমুভ করে দিতে পারেন, সমস্যা নেই। ওকে, সো এখানে আমার কাজ শেষ, এখন বটেরও কাজ শেষ। 3 দিন পর আমাদের যখন পেমেন্ট অ্যাড হবে তখন আমরা এভাবে আস্তে আস্তে কাজ করে যখন বেশি ডলার হবে তারপরে পে আউট করে আমরা বাইন্যান্স বা যে কোনো একটা নিতে পারি। সো উইথড্র ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স আমি দিয়ে থাকবো, ওখানে ক্লিক করলে উইথড্র ভিডিও পেয়ে যাবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ছোটোখাটো বিষয়গুলো ইউটিউবে শেয়ার করা যায় না, ওগুলো আমি টেলিগ্রামে দিয়ে থাকি। যারা নতুন আছেন অবশ্যই জয়েন করে নেবেন। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন বা লাইক করে দিবেন। ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, বা যারা এই জিমেল ফার্মার কাজ করেন অবশ্যই ভিডিওটা যারা ফার্স্টে দেখছেন ফুল ভিডিওতে দেখবেন, কারণ ইউটিউব হয়তো ভিডিওটা রিমুভ করে দিতে পারে। ধন্যবাদ সকলকে।